আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম আমার কৃষি পরামর্শমূলক ইউটিউব চ্যানেল কৃষি পরামর্শে। দর্শক মণ্ডলী, আজ আপনাদের একটি আমন ধানের খেতে নিয়ে এসেছি। এই ধান খেতে কি সমস্যা আছে সেটি আপনাদেরকে দেখাবো। এই সমস্যাটি বিশেষ করে এখন ধান যে ফলন্ত যে অবস্থা, এই অবস্থাতে বেশি দেখা যাচ্ছে। চলুন দর্শক মণ্ডলী, তাহলে আমরা ধান ক্ষেতটি ঘুরে ঘুরে দেখি। দর্শক মণ্ডলী, এই যে দেখুন, এই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে এখানে ধান ক্ষেতটি কিন্তু একটু লাল লাল দেখা যাচ্ছে দূরের থেকে, বোঝা যাচ্ছে যে এখানে কোনো সমস্যা আছে। এই পাশের ধান ক্ষেত মোটামুটি অবস্থা ভালো আছে, কিন্তু এই দূরের যে ধান ক্ষেতগুলো এখানের অবস্থা খুব খারাপ। এই যে দেখুন ধান গাছ কেমন হলুদ বর্ণ ধারণ করেছে এবং ধান গাছের যে পাতা, সে পাতা কিন্তু দেখুন পুড়ে যাচ্ছে। মনে হচ্ছে ধান গাছের পাতা আগার দিকের থেকে পুড়ে যাচ্ছে। মনে হচ্ছে ধান ক্ষেতের পাতা আগার দিক থেকে পুড়ে যাচ্ছে এবং ধান গাছ কিন্তু বসে গেছে। এখানে ধান এতদিনে প্রায় সব ধান ফুলে বের হবে, কিন্তু এই দেখুন এই জায়গা থেকে ধান কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এবং এইখানে বাম পাশে এই যে ধান ক্ষেতটা, এই ধান ক্ষেতটার সমস্যার কারণে ডান পাশের ধান ক্ষেতেও কিন্তু এই সমস্যা ওখানে ছড়িয়ে গেছে। এই যে এখানে দর্শক মণ্ডলী পাতার লিপ ব্লাস্ট আছে, এই যে দেখুন পাতার লিপ ব্লাস্ট এবং ব্যাকটেরিয়াল উইল্ট, যেটা ব্যাকটেরিয়া জনিত সমস্যা, সেটাও কিন্তু আছে। এই জমিতে ঔষধ দেওয়া হয় নাই, কোনো ছত্রাকের ওষুধ এখানে প্রয়োগ করা হয়নি। যেহেতু এখানে কোনো ছত্রাকের ওষুধ প্রয়োগ করা হয়নি, সেহেতু আমি এখানে একটু ছত্রাকের ওষুধ দিব। এখানে ব্যাকটেরিয়া জনিত সমস্যার জন্য কাসুমিন এবং তার সাথে এবং ছত্রাকের জন্য নাটিভো অথবা স্কয়ার কোম্পানির স্ট্রমিন, এই দুইটার একটা ব্যবহার করতে পারি। যেহেতু ব্যাকটেরিয়া এবং ছত্রাক দুইটাই আছে, এই জন্য কাসুমিন এর সাথে নাটিভো অথবা স্ট্রমিন এই দুটার যে কোনো একটা ব্যবহার করতে পারি। এবং এই দুটা ওষুধের সাথে আমরা এখানে ন্যাশনাল পটাশ অথবা কুইক পটাশ অথবা ফাস্ট পটাশ, যে কোনো ধরনের একটি স্প্রে যোগ্য পটাশ এখানে স্প্রে করব। আমি আশা রাখতেছি ইনশাল্লাহ এইগুলো যদি এখানে প্রয়োগ করা হয় তাহলে এই রোগগুলো সব সমাধান হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন এবং আপনাদের যদি কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।